আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ব্যবসার আইডিয়া নিয়ে তো অনেকেই কথা বলেন, লক্ষ লক্ষ টাকা লাভ করার স্বপ্ন দেখান, কিন্তু লক্ষ লক্ষ টাকা লাভ করতে গেলে তো লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করা লাগে, কিন্তু আমাদের সবার তো সেই লক্ষ লক্ষ টাকা নাই। তাই বলে কি আমরা কেউ ব্যবসা করব না? এমন অনেক ভাইয়েরা আছেন যারা কোনো একটা ব্যবসা করতে চান, কিন্তু পর্যাপ্ত টাকা না থাকার কারণে তারা সেটা করতে পারেন না। তারা খুঁজতে থাকেন কি এমন ব্যবসা আছে যেটা সামান্য কিছু টাকায় শুরু করা যায়। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমনই কয়েকটা ব্যবসা নিয়ে আলোচনা করব যে ব্যবসাগুলো সামান্য অল্প কিছু টাকা, যেমন তিন থেকে পাঁচ হাজার টাকা পুঁজি থাকলেই আপনি সেই ব্যবসা শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সবগুলো আইডিয়া যদি শুনে থাকেন, দেখে থাকেন, তাহলে আশা করি আপনাদের উপকারে আসবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো এবং আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা পরবর্তীতে কি কি ভিডিও বা কোন কোন ব্যবসা নিয়ে ভিডিও চান। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর আইডিয়া হচ্ছে ভ্রাম্যমাণ চায়ের দোকান। বন্ধুরা, আমাদের দেশে চা অত্যন্ত জনপ্রিয় একটি পানীয়। হাটে বাজারে বিভিন্ন রাস্তার পাশে লক্ষ্য করা যায় অসংখ্য চায়ের দোকান, আবার সেখানে লক্ষ্য করা যায় অনেক মানুষও সারাদিন থাকে। এ থেকে বোঝা যায় আমাদের দেশের মানুষ কতটা চা প্রেমী। বিশেষ করে শীতের সময় মানুষ চা খেতে বেশি পছন্দ করে। এই ঠান্ডার মধ্যে শীতের সময় মানুষের ঠান্ডা সর্দি বেশি হয়, তাই এই সময়ে বিভিন্ন রকমের আদা চা, তুলসী চা খুবই জনপ্রিয় হয়ে ওঠে। বিশেষ করে কুয়াশাচ্ছন্ন সকালে ও সন্ধ্যায় মানুষ এই চা খেতে খুবই পছন্দ করে। আপনার যদি একটা চায়ের দোকান দেওয়ার মতো পর্যাপ্ত টাকা না থাকে তাহলে আপনি কোনো বাজারের পাশে বা রাস্তার পাশে যেখানে বা কিছু লোকের সমাগম আছে, আপনি সেরকম স্থানে ভ্রাম্যমাণ চায়ের দোকান দিতে পারেন। এই একটি ভ্রাম্যমাণ চায়ের দোকানের জন্য আপনার তেমন বিশেষ কোনো পুঁজির দরকার হবে না। তিন থেকে পাঁচ হাজার টাকা পুঁজি হলেই আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তবে আপনাকে এই ব্যবসায় জনপ্রিয়তা অর্জন করতে হলে আপনাকে কয়েক রকমের চা তৈরি করা শিখতে হবে। আমাদের দেশে বিভিন্ন এলাকায় অঞ্চলভিত্তিক বিভিন্ন ধরনের চা মানুষ খেয়ে থাকে, যেমন আদা চা, তুলসী চা, মশলা চা, রংধনু চা, সর চা, মালাই চা, দুধ চা। তো আপনি এই ধরনের কিছু কয়েকটা আইটেমের চা যদি আপনি তৈরি করতে পারেন এবং এই চা যদি একবার আপনার জনপ্রিয় হয়ে ওঠে তাহলে কিন্তু আপনার আর পিছন ফিরে তাকানোর প্রয়োজন হবে না। একজন চা দোকানি দিনে যদি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বিক্রি করেন তাহলে সেখানে অনায়াসে কিন্তু তার এক হাজার থেকে পনেরোশো টাকা লাভ থাকে। এতে প্রতি মাসে তিরিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। তো বন্ধুরা, আপনারা আর ঘুরে না বেরিয়ে অল্প কিছু টাকা বিনিয়োগ করে আপনারা এই চায়ের ব্যবসা, ভ্রাম্যমাণ চায়ের ব্যবসা শুরু করতে পারেন। দুই নম্বর আইডিয়া হচ্ছে ভ্রাম্যমাণ পিঠার দোকান। আমাদের দেশের মানুষেরা শীতকালে বিভিন্ন ধরনের পিঠা খেতে অত্যন্ত পছন্দ করে। এটা আমাদের বাঙালিদের একটি ঐতিহ্য। আর তাই আমাদের দেশের শহর ও বাজারগুলিতে ভ্রাম্যমাণ বিভিন্ন পিঠার দোকান দেখা যায় এবং এই সমস্ত দোকানে অত্যন্ত ভিড় লক্ষ্য করা যায়। এই ভিড় দেখেই বোঝা যায় মানুষ এই পিঠা খেতে কতটা পছন্দ করে। এ ধরনের ভ্রাম্যমাণ দোকানগুলোতে বিভিন্ন ধরনের পিঠা তৈরি হয়, যেমন ভাপা পিঠা, ছাঁচ পিঠা, তেলে ভাজা পিঠা ইত্যাদি। এ ধরনের একজন দোকানি সারাদিনে কিন্তু বেশ অনেক টাকার পিঠা বিক্রি করে থাকেন। আপনার যদি একটি ভ্যান গাড়ি থাকে তাহলে আপনি মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েই আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। শহরে বা বাজারে বা লোক সমাগম আছে এরকম রাস্তার পাশে আপনি এই ব্যবসা করতে পারেন। আপনি যদি ভালো রেসিপি দিয়ে কয়েক ধরনের পিঠা তৈরি করতে পারেন তাহলে আপনার কিন্তু দিনে চার হাজার থেকে ছয় হাজার বা তার বেশি টাকার পিঠা সারাদিনে বিক্রি হবে। এভাবে যদি আপনি সারাদিনে ছয় হাজার টাকা পিঠা বিক্রি করেন তাতে আপনার কমপক্ষে এক হাজার টাকা লাভ হবেই। এতে আপনার সারা মাসে তিরিশ হাজার টাকা বা তার বেশি লাভ আসছে। তো বন্ধুরা, আপনারা যদি এই শীতের মধ্যে একটি ভ্রাম্যমাণ দোকান নিয়ে এরকম মজাদার পিঠা তৈরির ভ্রাম্যমাণ দোকান দিয়ে বসতে পারেন তাহলে এটি আপনার ভালো একটি ইনকামের উৎস হতে পারে। তিন নম্বর হচ্ছে ভ্রাম্যমাণ পেঁয়াজুর দোকান। বন্ধুরা, শীতের সময় সকালে ও সন্ধ্যায় মুসমুসে পেঁয়াজু খেতে খুব পছন্দ করেন। পেঁয়াজুর দোকানে সিঙ্গারা, আলুর চপ, বেগুনের চপ, পাঁপড় ভাজা ইত্যাদি বিভিন্ন ধরনের তেলে ভাজা খাবার শীতের সময় খুবই জনপ্রিয়। এই ব্যবসায় একটি মজার বিষয় হলো আপনি এই এক দোকানেই অনেকগুলো আইটেম বিক্রি করতে পারবেন, যেমন সিঙ্গারা, পুরি, চপ, সামোসা, বেগুনি, আলুর চপ ইত্যাদি। আর এই ব্যবসায় খুব বেশি পুঁজি লাগে না। আর লাভের কথা বলতে গেলে এই ব্যবসায় ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত লাভ থাকে। যেহেতু এই ব্যবসা করতে গেলে আপনাকে চুলা জ্বালাতে হবে, সেহেতু এটি আপনি ভ্যান গাড়িতে অথবা অথবা কোথাও বসে আপনি এই ব্যবসাটা করতে পারেন। তো আপনি যদি ভ্যান গাড়ি ছাড়াই যদি বসতে পারেন তাহলে আপনার তিন থেকে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করলেই আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন। এতে যদি আপনার মোটামুটি ভালো পরিমাণ বিক্রি হয় তাহলে আপনি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, আর বসে না থেকে কি করব কি করব এই ভেবে আর সময় নষ্ট না করে আপনারা এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। চার নম্বর হচ্ছে ভ্রাম্যমাণ হালিমের দোকান। বন্ধুরা, শীতের সময় সন্ধ্যাবেলা এক বাটি গরম গরম হালিম ফু দিয়ে খেতে কার না ভালো লাগে। আর তাই তো রাস্তার পাশের হালিমের দোকানগুলোতে দেখা যায় উপচে পড়া ভিড়। আপনি যদি সুন্দরভাবে রেসিপি করে একটি হালিম সুস্বাদুভাবে বানাতে পারেন তাহলে বিশ্বাস করুন আপনার দোকানে সারাদিন ভিড় লেগেই থাকবে। এভাবে যদি আপনি দিনে কমপক্ষে একশো বাটি হালিম বিক্রি করতে পারেন তাহলে আপনার সারাদিনে তিন থেকে চার হাজার টাকা অনায়াসে বিক্রি হবে। আর এই তিন থেকে চার হাজার টাকা থেকে আপনার খুব সহজেই হাজার বারোশো টাকা লাভ থাকবে। আর এভাবে এক মাসে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। তাই বন্ধুরা, আর বসে না থেকে আপনারা একটি একটু কষ্ট করে হালিমের একটি সুন্দর মজাদার সুস্বাদু রেসিপি তৈরি করে ফেলুন। এরপর মজাদার হালিম তৈরি করে একটি ভ্রাম্যমাণ দোকান দিয়ে বসে পড়ুন। আপনি যদি ভ্যান গাড়ি ছাড়াই বসেন তাহলে তিন থেকে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করলে কিন্তু আপনি এরকম একটা ব্যবসা শুরু করতে পারবেন। বন্ধুরা, পাঁচ নম্বর আইডিয়া হচ্ছে ভ্রাম্যমাণ সিদ্ধ ডিমের দোকান। বন্ধুরা, স্বাস্থ্য সচেতন মানুষেরা সকালে এবং সন্ধ্যায় সিদ্ধ ডিম খেয়ে থাকেন, আর শীতের সময় এই প্রচলনটা আরো বেশি দেখা যায়। তাই সকালে এবং সন্ধ্যায় সিদ্ধ ডিম প্রচুর বিক্রি হয়। আপনি যদি একটি ভ্রাম্যমাণ সিদ্ধ ডিমের দোকান দেন তাহলে দেখবেন আপনার দোকানেও প্রচুর বিক্রি হচ্ছে। আর এই ব্যবসার জন্য আপনার কোনো গাড়ির প্রয়োজন হবে না। এই ব্যবসাটা শুরু করার জন্য আপনার একটি গ্যাসের চুলা লাগবে এবং গ্যাস সিলিন্ডার এবং হাঁড়ি লাগবে। তো বন্ধুরা, এই সামান্য কিছু উপকরণ নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করলে অনায়াসে আপনি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। বন্ধুরা, আমাদের আজকের এই আয়োজনের যতগুলো আইডিয়া আপনাদেরকে শেয়ার করলাম, আপনি যদি বসে না থেকে মন থেকে চেষ্টা করে কোনো একটি আইডিয়া নিয়ে যদি আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন তাহলে আশা করি আপনাকে আর বসে থাকা লাগবে না। বন্ধুরা, এই ব্যবসা থেকেই যদি আপনি দিনে দিনে কিছু কিছু করে টাকা জমিয়ে কিছু টাকা জোগাড় করতে পারেন তাহলে সেখান থেকে একটা মোটামুটি ব্যবসা দাঁড় করাতে পারবেন, অথবা আপনি যেই ব্যবসাটা শুরু করেছেন সেই ব্যবসাটাকে আরো বড় করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।